আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বাংলাদেশ, আমাদের বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর। অপরূপ প্রকৃতির মধ্যে বিভিন্ন রকমের প্রাণী আমরা এখন দেখতে পাবো। এই যে আমাদের এক ভাই, উনি এত এত কাছের থেকে বাঘ মামাকে খাবার দিতেছে। বাঘ মামা দেখেন তাকে কোনো আক্রমণ করতেছে না। নিয়মিত রেগুলার খাবার দেওয়ার কারণে বাঘের সাথে আমাদের এই ভাইটির খুব ভালো একটা সুসম্পর্ক তৈরি হয়ে গেছে, যার বিদায় দুজন দুজনকে আপন মনে করতেছে। বাঘ মামা তাকে কোনোভাবে তার উপরে কোনো আক্রমণ করতেছে না। মিরপুর চিড়িয়াখানার মধ্যে অনেক রকমের বাঘ দেখা যায়। ওই যে পাশে আরেকটা বাঘ দেখা যাচ্ছে, অনেক বড় সড়ো। এটা পাশের একটা খাঁচার মধ্যে। অপরূপ সুন্দর আমাদের জাতীয় চিড়িয়াখানা। এই ভাইটি বাঘ মামাকে খাবার দেয়, তার মনের মধ্যে অনেক সাহস। এই যে আরেকটা বাঘ দেখা যাচ্ছে, সে পানির মধ্যে হাঁটতেছে, একা একা নিজে নিজে সে গোসল করতেছে। গোসল করার জন্য সুন্দর একটা ব্যবস্থা। এই যে আরেকটা বাঘ দেখা যায়, খাঁচার মধ্যে সে হাঁটতেছে। অসম্ভব সুন্দর দেখার মতো বাঘগুলো। তবে এগুলা যখন জঙ্গলে থাকে আরো শক্তিশালী হয়, নানান রকমের প্রকৃতির খাবার খায়। হরিণগুলো অনেক সুন্দর, মায়াবী হরিণ, ছাগলের মতো কি সুন্দর করে তারা খাবার খাচ্ছে। হরিণের গোস্ত খাওয়া 100% হালাল, কিন্তু পায় কিভাবে? কত সুন্দর মায়াবী হরিণগুলো মিলেমিশে সুন্দরভাবে খানা খাইতেছে। জলহতি দেখার মতো প্রাণী, এগুলো পানির মধ্যে বাস করে বেশিরভাগ, পানির মধ্যে তাদেরকে দেখা যায় জলহতি। জলহাতিগুলো একটু হাতির মতোই মোটা আর কি। পাশাপাশি জলহাতির পাশাপাশি দেখা যাইতেছে এই যে বাঘ মামা আরেকজন চলে আসছে। অপরূপ সুন্দর এই চিতাবাঘ, ডোরাকাটা বাঘটি এই সমস্ত বাঘগুলোকে সরাসরি দেখার মধ্যে আনন্দ অন্যরকম, সরাসরি দেখার মধ্যে মজাই অন্যরকম। তো যিনারা এই চিড়িয়াখানা আসতে চান, বিশেষ করে ফার্ম গেট দিয়ে আসতে হয়, বিভিন্ন দিক থেকে আসা যায়, তো ফার্ম গেট থেকে বেশি। এই যে আগের জামানা আমরা ছোটোবেলা গরু মরে গেলে ফেলে দিয়ে দেওয়া হইতো, তো বিভিন্ন জায়গার থেকে আপনার শকুন এসে খাইতো। অনেক দিন পরে শকুন দেখলাম। এই যে দেখেন কত সুন্দর জিরাফ, গলাটা কত লম্বা, গাছটা অনেক চমৎকার সুন্দর। সেই জিরাফটি গাছের পাতা খাচ্ছে, গাছের নিচে সে দাঁড়িয়ে আছে। জিরাফ, জিরাফ বলে কথা, হ্যাঁ, কত সুন্দর।